আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী নয় দশমিক দুই এর পঁচিশ নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্ন বলা আছে two sine square theta plus three cos theta minus three সমান হচ্ছে শূন্য, যেখানে থেটা হচ্ছে সূক্ষ্মকোণ। তো এটি সমাধান করার জন্য প্রথমে হচ্ছে আমরা প্রদত্ত সমীকরণটি তুলে নিব। তাহলে লিখতে পারি two sine square theta plus three cos theta minus three সমান শূন্য। বা যেহেতু প্রদত্ত সমীকরণটিতে একঘাত বিশিষ্ট ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে কস, তাহলে আমরা সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতকে কস রূপান্তর করব। তো এই ক্ষেত্রে আমরা জানি হচ্ছে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। এখান থেকে যদি আমরা সাইন স্কোয়ার থিটার মানটি বের করতে চাই, তাহলে লিখতে পারি হচ্ছে সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস হচ্ছে কস স্কোয়ার থিটা। তাহলে এখানে আমরা সাইন স্কোয়ার থিটা সমান বসিয়ে দেবো one minus cos square theta plus three cos theta minus three সমান হচ্ছে শূন্য। বা তাহলে এখন হচ্ছে আমরা এখানে যদি গ্রহণ করে দিই দুটি পদের সাথে টু দ্বারা, তাহলে পাই হচ্ছে two minus two cos square theta plus হচ্ছে three cos theta minus three সমান শূন্য। বা এখানে তাহলে আমরা minus two cos square theta আগে নিয়ে এসে পড়ি, প্লাস থ্রি কস থেটা, তারপর এখানে প্লাসের টু মাইনাসের থ্রি যোগ করলে আমরা পাই হচ্ছে মাইনাস ওয়ান সমান হচ্ছে শূন্য। বা এখানে আমরা প্রত্যেক পদ থেকে যদি মাইনাস কমন নেই, তাহলে পাই হচ্ছে two cos square theta minus three cos theta plus one সমান হচ্ছে শূন্য। তাহলে এখন যেহেতু এখানে মাইনাস গুণাকার আছে, তো ইকুয়ালের পাশে গেলে ভাগাকার চলে যাবে এবং শূন্য হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি বন্ধনীর ভিতরের অংশটুকু two cos square theta minus three cos theta plus one সমান হচ্ছে শূন্য। বা তাহলে হচ্ছে এখানে আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? তো উৎপাদকে বিশ্লেষণ করে আমরা লিখতে পারি two cos square theta minus হচ্ছে two cos theta minus cos theta plus হচ্ছে ওয়ান সমান শূন্য। তাহলে প্রথমে হচ্ছে আমরা প্রথম দুটি পদ থেকে যদি টু কস থেটা কমন নিই, তাহলে পাই হচ্ছে কস থেটা মাইনাস ওয়ান। আবার এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে আমরা পাই হচ্ছে কস থেটা মাইনাস ওয়ান সমান হচ্ছে শূন্য। বা তাহলে এখন আমরা এখানে যেহেতু উভয় পদে কস থেটা মাইনাস ওয়ান আছে, তাহলে এখান থেকে আমরা cos theta minus one common নিলাম, তাহলে পাই হচ্ছে two cos theta minus one সমান হচ্ছে শূন্য। যেহেতু দুইটি উৎপাদক গুণাকার আছে এবং গুণফল সমান শূন্য, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি হয় কস থেটা মাইনাস ওয়ান সমান হচ্ছে শূন্য বা কস থেটা সমান হচ্ছে ওয়ান। বা আমরা লিখতে পারি কস থেটা সমান হচ্ছে, আমরা জানি কস শূন্য ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান, তাহলে লিখতে পারি কস শূন্য ডিগ্রি, অতএব থেটা সমান হচ্ছে শূন্য ডিগ্রি। আবার আমরা হচ্ছে two cos theta minus one সমান হচ্ছে শূন্য বসিয়ে দিব, বা এক্ষেত্রে আমরা পাই হচ্ছে টু কস থেটা সমান হচ্ছে ওয়ান, বা আমরা লিখতে পারি কস থেটা সমান হচ্ছে টু গুণাকার আছে করে পাশে গেলে ভাগাকার চলে যাবে, তাহলে লিখতে পারি ওয়ান বাই টু, বা কস থেটা সমান হচ্ছে কস ষাট ডিগ্রি এর মান হচ্ছে হাফ আমরা জানি। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি কস ষাট ডিগ্রি। এখন উভয় পক্ষ থেকে আমরা কস তুলে নিলে পাই থেটা সমান ষাট ডিগ্রি। যেহেতু এখানে থেটা সমান হচ্ছে শূন্য ডিগ্রি, কিন্তু আমাদের কোশ্চেনে বলা আছে থেটা হচ্ছে সূক্ষ্মকোণ, তো এই ক্ষেত্রে থেটা সমান শূন্য ডিগ্রি এটি গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা বলতে পারি থেটার মান হচ্ছে ষাট ডিগ্রি, যা একটি সূক্ষ্মকোণ। তো এক্ষেত্রে লিখতে পারি যে নির্ণয়ের সমাধান থেটা সমান হচ্ছে ষাট ডিগ্রি। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।